সারা বাংলায় খবর দে, ববি আন্ডা মানে না, ববি আন্ডা মানে না।
করে সরকারি চাকরির সমস্ত গ্রেডে একদম ন্যূনতম মাত্রায় শুধুমাত্র ফিজিক্যালি চ্যালেঞ্জড এবং অনগ্রসর জনগোষ্ঠীর জন্য কোটার ব্যবস্থাটা চাই। এই দাবিতে আমাদের আন্দোলন চলছে। আমাদের দাবি মেনে না নেওয়া পর্যন্ত আমাদের আন্দোলন চলবে।
লড়াই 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 চাই, জেগেছে জেগেছে, আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে। লড়াই হবে সেখানে, মুক্তিযুদ্ধের বাংলায় এই ছাত্র সমাজ জেগেছে, দাবি আদায়ের সংগ্রাম।
এই বৈষম্যের বিরুদ্ধে রাজপথে নেমেছি। আমাদের দাবি এই কোটা হচ্ছে সংস্কার করুক, কোটা তুলে নিক।
তো এরা যাইতে দেয় না দেখে আমরা বিপদগ্রস্ত, এখন তো হাঁটতেছি, হ্যাঁ, কষ্টের তো শেষ নাই।
এই যে দেখেন বাচ্চা নিয়ে হাঁটতে হইতেছে। আমি যাবো বলে বাবুর ডাক্তার দেখাইতে, এখন তো আর পারতেছি না।